পাকিস্তানি বিনোদন ইন্ডাস্ট্রি অর্থাৎ ললিউডের বর্তমান সময়ের সবচেয়ে উজ্জ্বল তারকা হানিয়া আমির। তার চারটি জনপ্রিয় ড্রামা সিরিজ মেরে হামসাফার, কাভি মে কাভি তুম, ইশকিয়া ও মুঝে পেয়ার হুয়া থা একসঙ্গে মিলিয়ে অতিক্রম করেছে ১ বিলিয়ন অর্থাৎ ১০০ কোটি ভিউয়ের চমকপ্রদ মাইলফলক। এমন বিরল সাফল্য শুধু প্রশংসনীয় নয়, বরং রীতিমতো করেছে ইতিহাস। কারণ ললিউডে এত বড় ভিউয়ের রেকর্ড আগে কেবল হাতে গোনা কয়েকজন পুরুষ তারকার নামে শোনা যেত। এই মুহূর্তে হানিয়া টক্কর দিচ্ছেন ইন্ডাস্ট্রির শীর্ষ দুই পুরুষ তারকা দানিশ তৈমুর ও ওয়াহাজ আলীকে, যাদের দুজনেরই রয়েছে ১০০ কোটির ক্লাবে চারটি করে ড্রামা। দানিশ তাইমুরের ব্লকবাস্টার কাজগুলোর মধ্যে রয়েছে ক্যাসি তেরি খুদগার্জি, জান্নিসার, মানমাস্ত মালাং ও দিওয়াঙ্গি। এদিকে ওয়াহাজ আলীর জনপ্রিয় ড্রামার মধ্যে রয়েছে তেরে বিন, ফিতুর, মুঝে প্যার হুয়া থা ও এহদে ওয়াফা।